আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে আসলাম জিরো সেভেন মডেলের গাড়িটি। তো জিরো সেভেন মডেলের গাড়ি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এই রকম আরো বিভিন্ন মডেলের গাড়ির রিভিউ দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা নিকটস্থ আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকাগুলো কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আপনারা যদি সকল ধরনের গাড়ি সরাসরি আপনার নিজের চোখে দেখতে চান তাহলে চলে আসুন ebike journey শোরুমে। আমাদের ebike journey শোরুমে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন। আপনার কোন গাড়িটি পছন্দ, আশা করি একবার হলো ebike জার্নিতে আসলে আপনার ভালো লাগবেই। তো এছাড়াও ফ্রেন্ডস, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ইলেকট্রিক বাইকের শোরুমে যাবেন, আপনাদের একটা আইডিয়া হবে। আইডিয়া নেওয়ার পর যদি আপনার মনে হয় ebike journey শোরুমে একটু ঘুরে আসি, তাহলেই চলে আসবেন ebike journey শোরুমে। কারণ ebike journey শোরুমে পাবেন আপনারা ভালো মানের গাড়ি সাশ্রয়ী মূল্যে। আমরা প্রত্যেকটা গাড়িতেই চেষ্টা করি আপনাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট বা অফার দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আপনি কোন গাড়িটা নেবেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্যই একটা ভালো দাম দিয়ে দেবো যাতে আপনি আপনার আয়ত্তের ভিতরে থাকে এবং আপনি গাড়িটি নিতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। আমাদের যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে zero seven model X P zero seven. এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। এটার ভিতরে আমরা নর্মালি ইউজ করে থাকি ডিফেন্সিয়াল মোটর, পিছনে দশ ইঞ্চি চাকা, তিন চাকার গাড়িগুলো সামনে বারো ইঞ্চি চাকা। কিন্তু আমরা এই গাড়িটি টোটালি ব্যবহার করেছি সামনে এবং পিছনে উভয় জায়গাতেই বারো ইঞ্চি চাকা। ফ্রেন্ডস, একটু খেয়াল করলেই দেখতে পারবেন সামনে বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই মোটা পুরু, দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, যে সাসপেনশনটা আপনি যখন ভাঙাচোরা রাস্তায় চালাবেন শরীরের উপর যেন কোনো ঝাঁকুনি না লাগে, যার জন্য এটাকে হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। খুবই স্মুথলি এটা কাজ করবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে খুব সুন্দর পার্কিং লাইট, হেডলাইট, পাশাপাশি ইন্ডিকেটর লাইট তো রয়েছেই এবং দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং সামনের চাকার হাইড্রোলিক ব্রেক রয়েছে ডান হাতে। ফ্রেন্ডস, ব্রেকের সিস্টেমগুলো খুবই সুন্দর, যে কেউ এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন, নারী পুরুষ যে কেউ। এছাড়াও ফ্রেন্ডস, অনেকগুলো সুইচের সিস্টেম রয়েছে, headlight upper dipper switch system রয়েছে, ইন্ডিকেটর সিস্টেম রয়েছে, হরেন সুইচ সিস্টেম। এছাড়াও রয়েছে একটি বাড়তি ব্লাঙ্ক সুইচ। এখানে আপনি ব্লাঙ্ক সুইচে যে কোনো একটি বাড়তি লাইট বা হরেন সংযোগ করতে পারবেন এক্সট্রা চাইলে। আবার এখানে পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, রয়েছে ড্রাইভ মোড, রয়েছে রিভার্স মোড। এছাড়াও রয়েছে এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর সুইচ। এছাড়াও এখানে একটি পার্কিং সুইচও দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনারা কেনার সাথে সাথেই গাড়ির সাথে দুই দুটি চাবি এবং দুই দুটি সেন্সর সিস্টেম, প্রিমিয়াম রিমোট কন্ট্রোলও পাবেন, যে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, আবার গাড়ি অফ করতে পারবেন। ওয়াও, রিমোটের মাধ্যমে সবকিছু হবে। আপনি চাইলে গাড়িটি পার্কিং করে গেলে দূরে কোথাও লক করে যেতে পারবেন। গাড়িটা লক করলে একটু যদি আমি আট পিস করি, খেয়াল করবেন ফ্রেন্ডস, ওয়াও, গাড়িটা কিন্তু একটা শব্দ হচ্ছে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে গেছে। এইভাবে যদি গাড়িটি কেউ চুরি করতে চায়, কেউ চুরি করতে পারবে না এবং আরো শব্দ হবে, অনেক বিকট শব্দ। ফ্রেন্ডস একটু খেয়াল করবেন পিছনে কিংবা সামনে, দেখতেই পাচ্ছেন অনেক শব্দ। আবার আমি রিমোট দিয়ে আনলক করে ফেললাম, এখন এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তো গাড়িটা যদি একটু এক ফুট বা দেড় ফুট একটু এদিক ওদিক কেউ করে তাহলে এটা এরকম শব্দ করতে থাকবে এবং এটা চুরি হওয়ার কোনো ভয় নেই, পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। পাশাপাশি খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। আর পিছনে যে বসবে তার জন্য আদালা আলাদা পাদানি রয়েছে, পাদানিটা ফোল্ডিং করা যায়, আপনি চাইলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন, ব্যবহারের সময় এটা বের করতে পারবেন। সিটটা মোটামুটি লম্বা হওয়ার কারণে এখানে তিনজন মানুষও বসতে পারবে। পাশাপাশি ফ্রেন্ডস পিছনে ইন্ডিকেটর সিস্টেমটা খুবই সুন্দর এবং যে চাকাগুলো দেখতে পাচ্ছেন চাকাগুলো কিন্তু খুবই হেভি মোটা, যার কারণে মনে হচ্ছে এটা অনেক মজবুত। আসলে কিন্তু এটা মজবুত এবং দেখতেই পাচ্ছেন ওয়াও, দেখতে খুবই সুন্দর, অনেক হেভি মোটা বারো ইঞ্চি টিউবলেস চাকা পিছনের চাকা ব্যবহার করা হয়েছে এবং এক হাজার ওয়াট Brushless মোটর ইউজ করা হয়েছে। এটা এক হাজার ওয়াট Brushless মোটর। পাশাপাশি মাডগার্ড গুলো এস এস স্টিলের মাডগার্ড, যেটা আপনি পা রাখলেও দাঁড়ালেও কোনো সমস্যা হবে না। আর ভিতরের সাসপেনশন গুলো পিছনে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের। আমাদের ebike journey শোরুমের লোগো লাগানো রয়েছে, মানে নেম প্লেট লাগানো আছে। আপনি চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের ebike journey শোরুমে। তো আমাদের এই গাড়িটি হচ্ছে এক্স পি জিরো সেভেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনারা যাতায়াত করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। যদি কারো মাইলেজের বেশি প্রয়োজন হয় তারা মাইলেজ বাড়িয়ে নিতে পারবেন আমাদের সাথে কথা বলে। এই গাড়িগুলো আমরা জেল ব্যাটারি দিয়ে দিচ্ছি, কেউ যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান আমরা লিথিয়াম ব্যাটারিতেও গাড়িগুলো দিচ্ছি। একশো বিশ থেকে প্রায় দেড়শো কিলো যাতায়াত করতে পারবেন, সেই কোয়ালিটির ব্যাটারিও আমাদের কাছে রয়েছে। তো ফ্রেন্ডস এই গাড়ির বর্তমান মূল্য ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং এক হাজার ওয়াট মোটর, সামনে পিছনে বারো ইঞ্চি চাকা দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে কারো যদি ব্যাটারি ক্যাপাসিটি বেশি লাগে সেই ক্ষেত্রে দামটা অবশ্যই বেড়ে যাবে। আর কেউ যদি দশ ইঞ্চি চাকার তিন চাকার গাড়ি নিতে চান, সামনে বারো ইঞ্চি পিছনে দশ ইঞ্চি, সেই ক্ষেত্রে আপনার দাম হবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ফ্রেন্ডস বিস্তারিত সবকিছু বলার চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বিস্তারিত আরো সবকিছু জানার জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।